আসসালামু আলাইকুম। আজকে right form of the verbs যেভাবে শিখবেন অপরকে শেখাবেন, তাই আসুন পুরো ভিডিও লেকচারটি দেখে পুরোটি বুঝে নেই। আজকের এই ভিডিও লেকচারটি Khan method S S C English grammar and model questions with spoken system এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসেন যেভাবে নিজে শিখবেন অপরকে শেখাবেন। Right form of the verb শেখার জন্য এখানে মোট আঠাশটি প্রশ্ন দেওয়া হলো। আপনি যদি পরিপূর্ণভাবে পুরো বিষয়টি শিখতে চান তাহলে আপনি এক থেকে আঠাশটি প্রশ্ন যদি নিজে রপ্ত করতে পারেন, অপরকে রপ্ত করাতে পারেন, তাহলে পুরো বিষয়টা আপনার আয়ত্তে চলে আসবে। এখন আসেন প্রশ্নগুলো থেকে আমরা সরাসরি দেখব কিভাবে পড়বেন, পড়াবেন। এখানে এই বিষয়টি শেখার জন্য আমি পাঁচটি ক্যাটাগরি দিলাম। প্রথম হলো agreement of verb with subject, অর্থাৎ সাবজেক্টের আলোকে কিভাবে সাবজেক্ট, পার্সন, নাম্বার ও টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব বসানো নিয়ম, এক নাম্বার। দুই নম্বর হলো অর এর মাধ্যমে টেন্স চেনার উপায়, অর্থাৎ শব্দ দেখে আপনি কিভাবে টেন্স চিনবেন, সঠিকভাবে ভার্ব বসাবেন। তিন নম্বর হলো সাবজেক্টের আলোকে সঠিকভাবে ভার্ব বসানো, অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার না প্লুরাল এগুলো জেনে ভার্ব বসানো। তারপর সেন্টেন্স ও অবজেক্ট এর আলোকে সঠিকভাবে ভার্ব বসানো, অর্থাৎ অবজেক্ট এবং সেন্টেন্সের আলোকে। তারপর পাঁচ নম্বর হলো জয়েনিং সেন্টেন্সের আলোকে সঠিকভাবে ভার্ব বসানো। এখন আসুন আমরা এক নম্বর নিয়ম নিয়ে প্রথম আলোচনা করব, যেমন agreement of verb with subjects. অর্থাৎ agreement of verb with subjects বলতে কি বোঝায়? সাবজেক্টের পার্সন, নাম্বার এবং টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব বসানো। এক্ষেত্রে পার্সন নাম্বার ভালো করে বুঝতে হবে। প্রথমে পার্সন বোঝা যাক। পার্সন বলতে বুঝি সাবজেক্ট, অর্থাৎ পার্সন এগুলো সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্টে করে যে সকল ওয়ার্ড বসে তাকে পার্সন বোঝায়। ইয়ার তিন প্রকার, first, second, third. I we first person, you second, বাকি সকল কিছু থার্ড পার্সন, অর্থাৎ এই তিনটি শব্দ ছাড়া বাকি সবকিছু থার্ড পার্সন। এখন নাম্বার বোঝা যাক। নাম্বার মানে সংখ্যা, এটা দুই প্রকার, সিঙ্গুলার, প্লুরাল। যে সকল ওয়ার্ড অতি সহজে গণনা করা যায় না তাকে সিঙ্গুলার বুঝবেন, আর একটি মাত্র সংখ্যা গণনা করার দরকার হয় না। তারপর আসেন প্লুরাল হচ্ছে যে সকল শব্দ অতি সহজে গণনা করা যায় তাকে প্লুরাল বুঝবেন। এখানে নাম্বারের চ্যাপ্টার চমৎকার করে আলোচনা করা হলো, অর্থাৎ বেসিক গ্রামারে চমৎকার করে আলোচনা করা হলো, সেখান থেকে শিখে নেবেন। এখন আসেন অক্সিলারি ভার্বের সংক্ষিপ্ত ব্যবহার আমরা শিখব, তবে এদের বিস্তারিত আপনি বেসিক গ্রামারের মধ্যে দেওয়া আছে, অর্থাৎ এই বইটির প্রথম দিকটা দেওয়া হয়েছে। যেমন অ্যাম is আর, আয়ের সাথে এম বসে, is third person singular number সাথে বসে, আর বাকি সব আর বসে। একইভাবে ওয়াজ, ওয়ার, I এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এর সাথে ওয়াজ, বাকি সব ক্ষেত্রে ওয়ার। আর থার্ড হ্যাভেস, শুধু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সাথে হ্যাজ, আর বাকি সব ক্ষেত্রে হ্যাভ. এখন আসেন শ্যাল will, I we এর সাথে শেল, বাকি সব ক্ষেত্রে উইল, তবে I V এদের সাথে উইল বসে।
এখন আসে মডাল অক্সিলারি বা should, would, can, could, may, might, must, need, dare, ought to, এরা এরা সকল ধরনের সাবজেক্টের সাথে বসে এবং এদের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, মনে রাখতে হবে। তবে should have, would have, can have, could have থাকলে ভার্বের থার্ড ফর্ম বসবে। যেমন I should do the work, আমার কাজটি করা উচিত। I should have done the work, আমার কাজটি করা উচিত ছিল। এভাবে খেয়াল করে পড়বেন। এখন আসছেন আমরা দুই নম্বর হচ্ছে ওয়ার্ডের মাধ্যমে টেন্স চেনার টেন্স চিনবার উপায়। অর্থাৎ যে সকল সেন্টেন্সের মধ্যে always, regularly, daily, everyday, every week, every month এই যে শব্দগুলি আছে এগুলো যদি থাকে যে সকল বাক্যে, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, সেই অনুপাতে কিন্তু আপনাকে ভার্ব বসাতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে পাঁচটি গঠন আমরা টেন্সের চ্যাপ্টারে এটা চমৎকার করে বোঝানো হলো, সেখান থেকে শিখে নেওয়ার জন্য পরামর্শ রইল এবং কোথায় এস বা এস বসে সেটা কিন্তু সেখানে চমৎকার করে তুলে ধরা হলো। এখন আসেন he teach us English everyday, সে আমাদেরকে প্রতিদিন ইংরেজি পড়ায়, অর্থাৎ he teaches, the teacher teaches, teacher third person singular number, আর বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং এভরিডে আছে তাই বুঝে নিলাম। He get up early in the morning, অর্থাৎ he gets up early in the morning, যেহেতু ইন the morning আছে প্রতিদিন ওঠে, প্রতিদিন নির্ণয় করা হলো, সেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই হি এর সাথে গেটস হবে, হি এরপরে ভার্বের সাথে গেটস হবে। এখানে বাংলা মিনিং দেওয়া হলো, বাংলা মিনিংকে যদি আপনি ফলো করেন, ট্রান্সলেশন মেথডে যদি আপনি শিখেন, তাহলে পুরো বিষয়টা সমস্ত জীবনের জন্য রপ্ত হবে। আপনি গ্রামার শেখার দরকার নেই, আপনি শুধু ট্রান্সলেশন ওয়াইজ আপনি শিখেন এইভাবে। অর্থাৎ আমার কোনো কলম নেই, আমার কোনো কলম নেই, কি হবে? I don't have any pen, I don't have any pen, don't হবে। তো এইভাবে যদি আপনি ট্রান্সলেশন ওয়াইজ শেখেন তাহলে পুরো বিষয়টা রপ্ত হবে। এখন আসেন কন্টিনিউয়াস টেন্স হচ্ছে যে সকল বাক্যের মধ্যে now at this moment day by day থাকে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস বুঝে নেবেন। এখানে দুইটি গঠন দেওয়া হলো, টেন্সের চ্যাপ্টারে চমৎকার করে দেওয়া হলো। যেমন he play football now, অর্থাৎ he is playing football now, যেহেতু নাও আছে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এইভাবে খেয়াল করবেন, নিচের বাক্যগুলো প্র্যাকটিস করবেন এই কি নিয়মে। এখন আসেন পারফেক্ট টেন্স, যে সকল বাক্যের মধ্যে have, just, have s, just, just now, already, recently, yet, ever এগুলো থাকবে, সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বুঝে নেবেন। এবং দুটি গঠন, যেমন he go to he go to abroad recently, এখানে হবে he has gone abroad recent gone abroad recently, এখানে টু হবে না, অ্যাব্রোডের আগে টু বসে না, তো এখানে ভুলে উঠছে। তাহলে কি হবে? He has gone abroad recently, সে এটা সম্প্রতি বিদেশ গেছে। Have you ever been gone to Sylhet, তুমি কি কখনো সিলেট গেছো? অর্থাৎ এখানে রিসেন্টলি, এভার এইগুলো থাকার কারণে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নে একটা ভার্ব বসলো। নিচে এইভাবে নিচে বাক্যগুলো করে ফেলুন ইনশাল্লাহ। তারপরে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে যে সকল বাক্যের মধ্যে ফর, সিন্স থাকবে এবং টাইমিং ওয়ার্ড থাকবে, সেখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বুঝিয়ে নেবে। যেমন he teach English for fifteen years, যেহেতু ফর ফিফটিন ইয়ার্স আসছে, অতএব he has been teaching English for fifteen years, এইভাবে বাক্য তৈরি করবেন। তারপরে they play football since morning, they have been playing football since morning. একইভাবে এরূপ আদলে নিচের বাক্যগুলি প্র্যাকটিস করার সাথে বাংলা অর্থ সহকারে শিখবেন, তাহলে আপনি দ্রুত বিষয়টি রপ্ত হবে। এখানে অনেক এক্সাম্পল দেওয়া হলো, বাংলায় উত্তর এবং বাকিগুলো করে নেবেন। এখন এখন আসেন পাস্ট ইনডিফিনিট। যে সকল বাক্যের মধ্যে once, yesterday, two days ago, before, অর্থাৎ অতীতের কোনো সময় থাকবে তা পাস্ট ইনডিফিনিট হবে। যেমন হি, এখানে পাঁচটি গঠন রয়েছে, টেন্সের চ্যাপ্টার থেকে আরো ভালো করে বুঝে নেবেন। He go to college last week, যেহেতু লাস্ট উইক আছে অতীতের সময়, তাহলে এখানে ওয়েন্ট হবে। তারপর আসেন they buy they buy a car last two years, অর্থাৎ গত বছর, এখানে অতীতের সময় আছে, এখানে বট হবে। এইভাবে পুরো বাক্যগুলি আপনি বুঝিয়ে নেবেন এবং নিচের এক্সাম্পলগুলো নিজে থেকে বাংলা অর্থ করে নেবেন। এখন আসেন পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলো যে সকল বাক্যের মধ্যে while, then, at that moment থাকবে তা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন while we are going to college we saw some students playing football, তাহলে যেহেতু হোয়াইল আছে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলো। এখন আসেন এইভাবে নিচের বাক্যগুলি প্র্যাকটিস করবেন। এখন আসেন পাস্ট পারফেক্ট টেন্স। যে সকল বাক্যের মধ্যে আফটার, বিফোর থাকবে সেটা পাস্ট পারফেক্ট টেন্স বুঝিয়ে নেবেন। যদি এই সকল বাক্যগুলো এখন খুব একটা থাকে না, এরপর এক্সাম্পল দেওয়া হলো। ফিউচার ইনডিফিনিট টেন্স, যে সকল বাক্যগুলির মধ্যে ভবিষ্যতে কোনো সময় থাকবে, যেমন tomorrow, tonight, next hour, next day, এগুলো থাকবে, তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্স বুঝে নেবেন। এখন আসেন এক্সাম্পল, ফিউচার ইনডিফিনিট টেন্সের তিনটি গঠন। এক্সাম্পল হলো I shall go to college tomorrow. এখানে শ্যাল গো হচ্ছে যেহেতু টুমোরো আছে, যেমন the teacher teach us tomorrow, the teacher will teach us tomorrow, এখন will teach হবে। তাই he come two night, সে আজ রাতে আসবে, ইন্টিগ্রেটিভ, তাহলে will he come tonight, will he come tonight, সে কি আজ রাতে আসবে। এবার বাংলাটাকে হাতে নিয়ে আপনি প্র্যাকটিস করুন, এগিয়ে যাবেন। এখন হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স হলো যে সকল বাক্যের মধ্যে বাই প্লাস টাইমিং ওয়ার্ড থাকবে, যেমন by that time, by next week, by next month, এই জাতীয় শব্দ থাকবে, উক্ত বাক্যটি ফিউচার পারফেক্ট টেন্স হবে। এরূপ আদলে এই বাক্যগুলি করে ফেলুন। এখন আসেন আমরা শব্দের আলোকে টেন্স চেনার উপায় শিখে নিলাম। এখন আসেন ভার্বের আলোকে সঠিকভাবে, সাবজেক্টের আলোকে সঠিকভাবে ভার্ব বসানোর নিয়ম। যে সকল বাক্যগুলিতে everybody, everyone, every mother, father, অর্থাৎ যে সকল subject subject everybody, everyone, every mother, father, sister, তারপর সামবডি, সামওয়ান, এনিবডি, এনিওয়ান, এই যে শব্দগুলো হলো, এই সকল শব্দ দিয়ে যদি সাবজেক্ট তৈরি হয় তাহলে উক্ত সাবজেক্টের পরে সিঙ্গুলার হিসেবে উক্ত সাবজেক্টের সিঙ্গুলার হবে, সিঙ্গুলার সাবজেক্ট ওয়াইজ ভার্ব বসায়।
যেমন Every mother loves her child, প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে, তার মানে এভরি মাদার একটা সিঙ্গুলার, এই জন্য লাভস হলো। Nobody loves the liar, কেউ মিথ্যাবাদীকে ভালোবাসে না। নোবডি সিঙ্গুলার, তাই এন লাভস হলো। Everything looks fine here, এখানে সবকিছু সুন্দর, এখানে লুকস হবে। এইভাবে আপনি পুরো বিষয়টা রপ্ত করেন, এখানে এক্সাম্পল দেওয়া হলো। এখন দুই নম্বর হচ্ছে the rich the poor, অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে যখন দি বসাবেন তখন পুরা জাতি বোঝায় এবং প্লুরাল হবে। The rich ধনীরা, the poor গরিবেরা, the টল লম্বারা, এইভাবে। তাহলে এইভাবে হলে আপনি এদের পরবর্তী ভার্বটা প্লুরাল জাতি হবে। The rich are not always happy, ধনীরা সবসময় সুখী না। The Muslims are a brave nation, মুসলিমরা একটি সাহসী জাতি। এইভাবে নিচের এক্সাম্পলগুলো করে ফেলুন। এখানে আরো অনেকগুলো নিয়ম আছে, আপনারা ভিডিওটি থামে এটা পড়বেন। তিন নম্বর, তারপরে খালি দেখলেই আপনি পুরো বিষয়টি রপ্ত করতে পারবেন। তিন চার পাঁচ নিজে থেকে পড়বেন, তারপরে ছয় সাত নিয়মগুলো দেওয়া হলো। প্রত্যেকটা এক্সাম্পল অত্যন্ত গোছানো। The colour of her eyes is grey, অর্থাৎ তার চোখের রং মনে হচ্ছে প্লুরাল, আসলে রংকে মেন করা হলে তাই ইজ হবে। The behaviour of the student, ছাত্রদের ব্যবহার ইজ হবে, যেহেতু বিহেভিয়ার কাউন্টেবল না এবং ছাত্রদের ব্যবহার মানে সিঙ্গুলার, এই জন্য ইজ হবে। এইভাবে প্রতিটা বিষয় খুব ভেঙে ভেঙে শুকনো সুন্দরভাবে দেওয়া হলো। যদি আপনি পুরো বিষয়টা ভালো করে রিভিশন দেন তাহলে সমস্ত জীবনের জন্য পুরো বিষয়টি রপ্ত হবে, আর এইভাবে পড়লে আপনি স্পোকেন কমপ্লিট হয়ে যাবে। এখন আসেন সেন্টেন্স ও অবজেক্টের আলোকে সঠিকভাবে ভার্ব বসানোর নিয়ম। অর্থাৎ যেমন there is a car in the house, there is a car, a car অনুযায়ী ইজ বসলো। There are two cars in the house, যেহেতু আর আছে, টু কার্স আছে সেটা আর বসলো। এইভাবে প্রতিটা বিষয় এখানে পুঙ্খানুপুঙ্খরূপে দেওয়া হলো। আপনি যদি রিভিশন দেন, শুধু রিডিং পড়েন, পুরো বিষয়টা আপনি ক্যাপচারে চলে আসবে ইনশাল্লাহ। সকল ক্ষেত্রে বাংলা দেওয়া হলো, আর বাংলা দিয়ে যদি আপনি পড়েন তাহলে আপনি ননস্টপ স্পিকার হতে পারবেন। পুরো থিম একইভাবে সেট করে দেওয়া হলো। তারপরে এখানে আবার জয়নিং সেন্টেন্সের আলোকে কিভাবে ভার্ব বসাবেন চমৎকার কলা কৌশল দেওয়া হলো। পর্যাপ্ত এক্সাম্পল দিয়ে আপনি প্র্যাকটিস করাবেন, লাইফ চেঞ্জ হয়ে যাবে। এই হলো আজকের বিষয়। যারা শিখবেন অপরকে শেখাবেন, পুরো বিষয়টা এইভাবে শিখবেন। এবং এদের আবার প্র্যাকটিস মানে এক্সাম প্রিপারেশনের মধ্যে কিন্তু বাংলা অর্থ করে দেওয়া হলো, যাতে আপনি সহজে শিখতে পারেন। এই হলো আজকের বিষয়। ভালো থাকুন। Thank you very much.